নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব এবং আগামীকালকের জন্য কিভাবে ইন্টারনেট ট্রেডিং সেটা প্ল্যান করা যায় সেটা আলোচনা করব। শনিবার এবং রবিবারের ভিডিওটা যারা দেখেছিলেন তারা নিশ্চয়ই আজকের দিনে খুব ভালো প্রফিট করতে পেরেছিলেন, কারণ শনিবার দিনের ভিডিওতে নিফটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখান থেকে একটা বাউন্স ব্যাক আসা কিন্তু উচিত এবং বাউন্স ব্যাকটা কতক্ষণ সাস্টেন করবে সেটা কিন্তু সন্দেহ থাকবে। সুতরাং ব্যাক টু ব্যাক ট্রেড কিন্তু পাওয়া যেতে পারে। মর্নিং এর দিকে একটা scalping ট্রেড, তারপরে বাজারের মধ্যে যদি দেখেন যে ফ্ল্যাট হয়ে গেছে, মুভমেন্ট আর হচ্ছে না, সেখানে কিন্তু নয়েজ চলে আসবে, সেখানে কাজ করতে যাবেন না। আর যদি টেকনিক্যালি কোনো মুভ পাওয়া যায় তাহলে সেখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট আমরা পেতে পারি। আপনাদের সাথে যে লেভেলটা শেয়ার করেছিলাম ঠিক এই জায়গাটাই কিন্তু এক্স্যাক্ট শেয়ার করেছিলাম, বলেছিলাম যে রেঞ্জ বাউন্ড টাইপের বাজার দেখবেন। সুতরাং দেখতেই পেয়েছেন গ্যাপ আপ খুলেছে, খোলার পর এতদূর পর্যন্ত গেছে, তারপর তলার দিকে এসছে। আলটিমেট রেঞ্জ বাউন্ড বাজারই কিন্তু। তো এই রেঞ্জ বাউন্ড বাজার অনুযায়ী কি হওয়া উচিত, বাজারের অনুযায়ী মুভমেন্ট কিন্তু ছোট হওয়া উচিত, তাই কিন্তু হয়েছে, কিন্তু টেকনিক্যালি মুভ কিন্তু হয়েছে। তার মানে এটা থেকে বোঝা যাচ্ছে যে আজকের মতন বাজারেও যদি টেকনিক্যালি মুভ পারফেকশনের সঙ্গে হয়ে থাকে এবং সুন্দর প্রফিট পাওয়া যেতে পারে, তার মানে কিন্তু টেকনিক্যাল মেনেই কিন্তু বাজার আগামী দিনেও চলবে এবং যত দিন যাবে আস্তে আস্তে বাজার কিন্তু ম্যাচিওর হবে। টেকনিক্যালটাকে কিন্তু ফোকাস রাখতেই হবে। তাই যারা শিখতে সত্যি ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। 15ই জানুয়ারি থেকে আমাদের নতুন ব্যাচ আবারও শুরু হচ্ছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল বা Whatsapp করতে পারেন। টেলিগ্রাম লিঙ্ক পরের ভিডিওতে দিয়ে দেবো, সেখানে গিয়েও জয়েন করে নিতে পারেন। যাই হোক, মোটামুটি বুঝতেই পারছেন যে বাজারের মধ্যে সিচুয়েশান অনুযায়ী যেরকম ট্রেড বের করা যাওয়া সম্ভব সেই ট্রেডগুলো কিন্তু বেরোচ্ছে। আজ scalping ট্রেডের যদি কথা বলেন তাহলে কিন্তু ঠিক এই জায়গাটা থেকে আমরা দেখতে পেয়েছি scalping ট্রেড। কিন্তু একটা জিনিস কি, বাজারের মধ্যে যে মুভমেন্টটা উপরের দিকের জন্য নিফটির ক্ষেত্রে দেখেছেন, সেখানে কিন্তু scalping ট্রেডে খুব একটা বেশি পয়েন্ট হয়নি, কারণ বাজারের মধ্যে এখানেই নয়েজ ছিল। তারপর এইখানটা যদি দেখেন ঠিক এই জায়গাটা, এই যে জোনটা দেখার পর থেকে এইখান থেকে টেকনিক্যাল মুভ এই লেভেলটা ব্রেক করা মাত্রই কিন্তু হয়েছে এবং সুন্দর মুভমেন্ট পেয়েছি আজকের দিনে। এই একটা ট্রেডই কিন্তু বড় প্রফিট দিয়ে গেছে, আর এখানে সামান্য কিছু একটা scalping আকারে দিয়ে গেছে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে মর্নিং এর দিকে কোনো রকম ট্রেডিং সেট আপের মধ্যে ইনভলভ হতে পারেনি, কারণ হচ্ছে এখানে নয়েজ চলছিল নিফটির ক্ষেত্রে, ব্যাঙ্ক নিফটিতে তো হবেই, সেটা ছেড়েই দিন। কিন্তু ব্যাঙ্ক নিফটিতে একটা সেল সাইডের দিকে ট্রেড বেরিয়েছিল, ঠিক এই জায়গাটা থেকে আমরা কিন্তু একটা ক্যাপচার করেছিলাম সেল সাইডের ট্রেড scalping আকারে। তারপরে আর কিন্তু কোনো রকম মুভমেন্ট হয়নি। কালকের দিনে কি হতে পারে? কালকের দিনে দেখতে পারেন, যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে, ঠিক এই সুইং লোটা ব্রেক করেছে, যেটা হচ্ছে 23,727, তাহলে এখান থেকে কিন্তু তলার দিকের জন্য আবার পড়তে পারে। কতটা পর্যন্ত পড়তে পারে? ঠিক এই জোনটার কাছাকাছি পর্যন্ত পড়তে পারে, এটা থেকে এই এতটা পর্যন্ত, যেটা হচ্ছে 23,660-62 থেকে 650, এই জোনটার মধ্যে কিন্তু বাজার চলে আসতে পারে মর্নিং। তাহলে সেক্ষেত্রে একটা scalping ট্রেড দাঁড়াবে এত দূর পর্যন্ত। এই লেভেলটাকে ব্রেক করবে কিনা সেটা হচ্ছে এইখানে আসার পর আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। ফ্রেশ price action অনুযায়ী যদি প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে কন্টিনিউশন ট্রেডের দিকে দাঁড়ায়, তাহলে নেক্সট টার্গেট থাকবে হচ্ছে এত দূর পর্যন্ত, ঠিক এই জায়গাটার কাছাকাছি। এর আগে গিয়েও থামতে পারে, সেক্ষেত্রে প্রজেকশন লেভেল দেখতে হবে যে এই লেভেলটাকে ব্রেক করার সময় প্রজেকশন লেভেল কি দাঁড়াচ্ছে, সেটা 23,580 হতে পারে, 538 হতে পারে, আবার 520 হতে পারে। এখানে প্রজেকশন লেভেল দাঁড়াবে, সেই পর্যন্ত টার্গেট হবে। এবার যদি দেখা যায় যে আর এই সুইং লোটাই ব্রেক করলো না বা গ্যাপ ডাউনে করলো কিন্তু এই সুইং লোটা আর ব্রেক করলো না, সেক্ষেত্রে উপরের দিকেই কিন্তু আলটিমেট ট্রেড হবে। কালকের দিনে বলে রাখি, নিফটি ব্যাঙ্ক নিফটিতে কিন্তু মোটামুটি ভালো ধরনের মুভমেন্ট দেখবেন, ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট হতে পারে। সুতরাং কালকে যদি মর্নিংয়ে গ্যাপ ডাউনও দেখেন, এইসব লেভেলের তলায় হয়তো আসবে না, আর যদিও আসে একটা বড় সড়ো গ্যাপ ডাউন যদি খুলেও যায়, তাহলে কিন্তু এখান থেকে রিভার্স করবে এবং অনেকটা সুন্দর মুভমেন্ট পাবেন। মোটামুটি ধরে রাখতে পারেন যে যদি ফ্ল্যাট খোলে তলার দিকে এই সুইং লোটা যদি না ব্রেক করে, তাহলে কিন্তু এই লেভেলটা ব্রেক করা মাত্র, যেটা হচ্ছে 23,764-65, এটা ব্রেক করা মাত্রই কিন্তু এখান থেকে বাই হতে পারে এবং 23,880 এই জোনটার কাছাকাছি হচ্ছে ফার্স্ট টার্গেট হিসাবে পেয়ে যাবেন। আর যদি গ্যাপ ডাউনে খুলে যায়, তাহলে এই জোনটার মধ্যে কোনো রকম আপনারা কিন্তু scalping ট্রেড যদি বেরোয় তাহলে কিন্তু করতে পারেন, আর আদারওয়াইজ কিন্তু ওয়েট করবেন, এই জোনটার কাছাকাছি গিয়ে বাজার হয়তো একবার আটকাবে, তারপরে রিভার্সাল সাইন দেখলে এখান থেকে বাই দিতে পারেন। টার্গেট হিসেবে ফার্স্ট এখানে রাখবেন, তারপরে উপরের দিকে এই টার্গেটটা রাখবেন। এরপর বাজারকে উপরের দিকে চলতে গেলে ইন্টারডেতে ফ্রেশ price action তৈরি করতে হবে, সেই অনুযায়ী প্যাটার্ন যেরকম তৈরি হবে সেই অনুযায়ী কিন্তু ট্রেড বেরোবে। এবার যদি দেখা যায় যে কন্টিনিউশন ট্রেডের জন্য প্যাটার্ন তৈরি হচ্ছে, তাহলে উপরের দিকের জন্য মুভমেন্ট হবে এবং প্রজেকশন লেভেলটাও কিন্তু সেই ক্ষেত্রে উপরের দিকে কোথায় গিয়ে দাঁড়াবে তখনই কিন্তু ক্যালকুলেট করতে পারবেন। মোটামুটি খালি চোখে যেটা দেখা যাচ্ছে যে এই লেভেলটাকে ব্রেক করলে উপরের দিকে কিন্তু এই জোনটার কাছাকাছি পর্যন্ত বাজার চলে আসতে পারে, যেটা হচ্ছে 24,000 থেকে 24,060-65, ঠিক এই জোনটার মধ্যে কিন্তু বাজার কিন্তু চলে আসতে পারে। মানে এটা একটা জোন হিসেবে রাখবেন যে কালকের দিনে যদি দেখেন যে বাজার খুলেছে ফ্ল্যাট তলার দিকে প্রথমের দিকে আসছে কিন্তু এই সুইং লো ব্রেক করেনি বা এই সুইং লো ব্রেক করেনি, তাহলে কিন্তু উপরের দিকে যখন ঘুরবে তখন রিভার্সাল সাইন যদি পান তাহলে এখান থেকে ট্রেড ধরতে পারেন। উপরের দিকে এই টার্গেটটা ফার্স্ট, তারপরে নেক্সট টার্গেট কিন্তু এইখানে। এর উপরে চলবে কিনা সেটা হচ্ছে সেকেন্ড হাফে হচ্ছে ঘটনাটা নাকি ফার্স্ট হাফে করছে সেটা হচ্ছে ফ্যাক্টর। আর সেই ফ্যাক্টরটা দেখে তার মধ্যে ইন্টারডেতে ফ্রেশ price action দেখে যেখানে প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে রিভার্সাল বেরোচ্ছে তাহলে তলার দিকের জন্য আবার ট্রেড হতে পারে, আর যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি করে তাহলে এখান থেকে উপরের দিকের জন্যই আলটিমেট কিন্তু পাবেন। এবার এখান থেকে ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এইখানে আজকের দিনে সুইং লো লাস্ট করেছে, তার আগে হচ্ছে এই জায়গাটায় আজকের দিনে গ্যাপ আপে খুলেছে, এখান থেকে তলার দিকে পড়ার চেষ্টা করেনি। সুতরাং কালকের দিনের জন্য কি করতে পারে, যদি দেখা যায় কোনো কারণে গ্যাপ ডাউনে খুলেছে, ঠিক এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে যেটা হচ্ছে 51,122, তাহলে কিন্তু আলটিমেট পড়বে এবং এই যে জোনটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটাকে ফিল করবে। সেক্ষেত্রে টার্গেট হিসেবে 50,700 থেকে 50,600 এর মধ্যে কিন্তু হয়ে যাবে তলার দিকে। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইং লোটাই ব্রেক করেনি যেটা হচ্ছে 51,122, তাহলে কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন যদি পাওয়া যায় এখান থেকে কিন্তু বাই ধরতে পারেন এবং ওপরের দিকে এই জোনটাই কিন্তু ফার্স্ট টার্গেট রাখবেন যেটা হচ্ছে 51,400, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এই লেভেলটাকেও মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। আর যদি দেখা যায় যে এই সব লেভেল ব্রেক করার পর কোনো রকম প্যাটার্ন ওয়াইজ যদি দেখেন যে উপরে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, সেক্ষেত্রে উপরের দিকে টার্গেট কিন্তু 51,800 পর্যন্ত আবার হতে পারে, ঠিক এই জায়গাটার কাছাকাছি। তার আগের টার্গেট যদি দেখেন 51,600, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট, তারপরের টার্গেট হচ্ছে 51,800, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত থাকবে। এর উপরে যাবে কিনা বা এর তলায় যাবে কিনা সেটার জন্য ইন্টারডেতে price action দেখতে হবে। price action অনুযায়ী যদি সাপোর্ট করে কন্টিনিউশন ট্রেড, তাহলে এই লেভেলটাকে ব্রেক করলে উপরের দিকে যাবে। যদি সাপোর্ট না করে রিভার্সাল ট্রেড তৈরি হয় তাহলে এখান থেকে যখন রিভার্সাল সাইন দেখবে আবার তলার দিকের জন্য মুভ হবে। কিন্তু মোটামুটি কালকের দিন একটা বড় মুভমেন্ট কিন্তু হওয়া সম্ভব এবং তাই মনে হচ্ছে যে একটা বড় মুভমেন্ট হতে পারে এবং আপ সাইডের দিকেই হতে পারে। প্রথমের দিকে যদি গ্যাপ ডাউন দেখেন কোনো কারণে তাহলে সেক্ষেত্রে উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। আর যদি কোনো কারণে দেখেন যে গ্যাপ আপ অনেকটা খুলে গেছে উপরের দিকের জন্য, তার মানে কিন্তু বুঝে যাবেন যে এখান থেকে তলার দিকের জন্য কিন্তু একটা ট্রেন্ডিং মার্কেট পাবেন। বোঝা গেল মোটামুটি। এবার যদি দেখেন যে বাজার খুলেছে হচ্ছে ফ্ল্যাট, খোলার পর তলার দিকে আসছে, সেক্ষেত্রে স্ক্যাল্পিং বেরোতে একটা ছোট্ট ট্রেড এতদূর পর্যন্ত করতে পারেন, বেশিক্ষণ কিন্তু হোল্ড করতে যাবেন না, কারণ এই মুভটা কিন্তু তলার দিকে যতক্ষণ না এটা ব্রেক করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত সাস্টেনেবল নয়। সুতরাং স্ক্যাল্পিং ট্রেড পেলে সেল তো করা যাবে, কিন্তু এখানে বেশিক্ষণ হোল্ড করা যাবে না। তাহলে যদি এখান থেকে স্ক্যাল্পিং না করতে পারেন তাহলে ওয়েট করবেন এতদূর পর্যন্ত বা এই জোনগুলোর কাছাকাছি যেখানে আসার পর রিভার্সাল সাইন দেখেন উপরের দিকে যাওয়ার জন্য, এখান থেকে স্ক্যাল্পিং আকারে আবার ট্রেড হতে পারেন, এতদূর পর্যন্ত টার্গেট রাখবেন। তারপর এই লেভেলটাকে ব্রেক করছে মোমেন্টামের সঙ্গে, সেটা দেখবেন। যদি দেখেন যে মোমেন্টামের সঙ্গে ব্রেক করছে তাহলে ওয়েট করবেন যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে। আর যদি দেখেন যে এই লেভেলের কাছাকাছি গিয়ে কোনো রকম প্যাটার্ন তৈরি হচ্ছে কন্টিনিউশন ট্রেডের জন্য, তাহলে ওপরের দিকে টার্গেট হিসাবে এতদূর পর্যন্ত দেখতেই পাচ্ছেন খালি চোখে 51,623, আর উপরের দিকে হচ্ছে 51,800, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এবার প্রজেকশন লেভেল হিসেবে এর মধ্যিখানে দাঁড়াবে নাকি এক্স্যাক্ট এখানে দাঁড়াবে নাকি এর থেকেও উপরে দাঁড়াবে নাকি এর তলায় দাঁড়াবে, সেটা যেরকম প্রজেকশন লেভেল ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী তৈরি হবে সেই অনুযায়ী কিন্তু আমরা ওখানে প্রজেকশন লেভেল অনুযায়ী টার্গেট সেট করবো এবং ওখানে অতদূর পর্যন্তই কিন্তু মুভমেন্ট দেখবো। আজকে যদি এই যে লেভেলটার কথা যদি বলেন তাহলে এখানে বুঝতেই পারছেন, যারা মোটামুটি টেকনিক্যালটা শিখেছেন তারা যদি এখান থেকে এরকমভাবে ড্র করেন তাহলে বুঝতেই পারছেন এটা হচ্ছে একদম এক্স্যাক্ট 0.618 এই লেভেলটা। তো এতদূর পর্যন্ত ওয়েট করার মানে কি আর কিভাবে scalping করতে হয় সেটা তো বুঝেই গেছেন। এই লেভেলটাকেও খেয়াল করে দেখবেন এবং যারা টেকনিক্যাল শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন এবং এই লেভেলটার পর কি হতে পারে সেটাও বুঝতে পারছেন। কালকের দিনে মোটামুটি যদি দেখেন যে মর্নিং এর দিকে ফ্ল্যাট খুলে তলার দিকে এসছে, তার মানে জানবেন যে সারাদিন কিন্তু উপরের দিকের জন্য বাজার যেতে পারে। সেক্ষেত্রে ইন্ট্রাডেতে ফ্রেশ price action অনুযায়ী ট্রেড কিন্তু বেরোবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।